করোলা ক্রস দুই হাজার চব্বিশের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি। এটা মনে হয় জিরো মাইলেজ, জিরো মাইলেজের গাড়ি। দেখেন জিরো মাইলেজের গাড়ি কিন্তু, মানে দেখেন এই যে সামনে এই যে তিনটা, তিনটা জিরো মাইলেজের। এটা হলো সেভেন সিটের দুই হাজার একুশের মডেল। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দুই হাজার একুশের একটা প্রাডো গাড়ি দেখাবো। একবারে মানে বাংলাদেশে নতুন বললেই চলে, ব্র্যান্ড নিউ। আপনারা যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই কিন্তু vesper motors আসতে হবে বারিধারা শোরুমে। এটা হলো ভাটারা থানার কাছাকাছি যে বারিধারা vesper motors এই শোরুমটা, যে বলবে নাকি বস? আচ্ছা, এই যে দেখছেন চমৎকার গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি আছে কিন্তু কালেকশন। প্রাডো এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের মডেলও আছে। হিউজ পরিমাণ গাড়ি, মানে এটা হলো দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি আছে। হ্যাঁ, আমরা এক একটা আসলে গাড়ি একটু প্রাইস সম্বন্ধে জানাই। হিউজ পরিমাণ অবশ্যই কিন্তু এই শোরুমে আসতে হবে, আসলে কিন্তু আপনি এই ধরনের গাড়িগুলো দেখতে পারবেন। বাস,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, একবারে মানে সেই সুন্দর একটা গাড়ি দেখলাম, মানে গাড়ির প্রশংসা করে বলা যায় না। এই যে দেখেন চমৎকার গাড়ি, মানে লুকটা দেখেন এই যে গাড়ির, হ্যাঁ চমৎকার, একবারে মানে ব্র্যান্ড নিউ বললে চলে, কিন্তু দুই হাজার একুশের মডেল কেউ বলবে না। এই ধরনের গাড়ি আসলে দেখলে বলবে যে দুই হাজার চব্বিশের গাড়ি, এত ফ্রেশ গাড়িটা। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন যে ভাই, চমৎকার একটা ড্যাশবোর্ড। এই যে সিটগুলো, এগুলো কি পাওয়ার আছে?
হ্যাঁ, পাওয়ার আছে।
এই যে দেখেন, এই যে পাওয়ার ইয়া সব আছে। হ্যাঁ, ফুল লেদার, ফুল ফুল লেদারের। এই যে দেখেন, মানে একবারে যারা আসলে এই ধরনের স্বপ্নের গাড়ি চাচ্ছেন, একবারে ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি। হ্যাঁ ভাই, এই যে দেখেন রে ভাই, চমৎকার গাড়ি রে ভাই। এই ধরনের গাড়ি আসলে অবশ্যই কিন্তু নিতে আসতেই হবে শোরুমে। হ্যাঁ, না আসলে কিন্তু হবে না, না আসলে হবে না। হ্যাঁ, এই যে দেখেন ভাই, গাড়ির লুকটা দেখেন, হ্যাঁ চমৎকার একটা লুক। এই যে দেখেন অটো সিট, হ্যাঁ সেভেন সিটের গাড়ি, এটা হলো সেভেন সিটের দুই হাজার একুশের মডেল, একবারে অটো। পিছনে চাইলে এই সিট দুটো আপনি এখানে সহায় রাখতে পারবেন, পরবর্তীতে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর যখন ফ্যামিলি ট্যুরে যাবেন তখন কিন্তু এই সিট দুটো ব্যবহার করতে পারবেন। আর এই যে দেখেন ভালো স্পেস আছে কিন্তু, হ্যাঁ একবারে ভালো একটা স্পেস আছে ভাই। এই শোরুমে কিন্তু আসতেই হবে। শোরুমের অ্যাড্রেসটা একটু বস বলে দেন।
চব্বিশ প্রগতি শনি বারিধারা যে বলো vesper
বারিধারা যে বলে vesper motors, vesper motors অবশ্যই আসতে হবে। একবারে ব্র্যান্ড নিউ নিউ গাড়ি, একবারে দেখেন কি পরিমাণ গাড়ি ভাই, বিশাল একটা শোরুম, হিউজ পরিমাণ কিন্তু গাড়ি। গাড়ি দেখতে কিন্তু অবশ্যই আসতে হবে, নেন বা না নেন কিন্তু শোরুমে আসতে হবে। কারণ হলো আপনি ভিডিওতে যেভাবে দেখছেন গাড়ি, আসলে বাস্তবে কিন্তু আরো অনেক বেটার কালেকশন এখানে। অবশ্যই কিন্তু এই শোরুমে আসলে এই ধরনের গাড়িগুলো দেখতে পারছেন। এটাও টিএক্স প্যাকেজের নাকি?
টিএক্স প্যাকেজের এই গাড়িটা ভালো ফ্যাসিলিটি আছে। এটার প্রাইস কত দেবেন বস?
এটা এক সত্তর।
এক সত্তর, মানে এক কোটি সত্তর লক্ষ টাকায়, এক কোটি সত্তর লক্ষ টাকায় এই গাড়িটা। এই যে দেখেন আরেকটা, এই যে এটাও প্যাড গাড়ি, এটাও টিএক্স, এটা হলো দুই হাজার তেইশের, এটা পড়বে আপনার জিরো মাইলেজ এক কোটি পঁচানব্বই লক্ষ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। এই যে আবার সামনে দেখেন দুই হাজার আবার তেইশের একটা, চব্বিশের একটা গাড়ি, করোলা ক্রস দুই হাজার চব্বিশের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি। এটা মনে হয় জিরো মাইলেজ, জিরো মাইলেজের গাড়ি। দেখেন জিরো মাইলেজের গাড়ি কিন্তু মানে দেখেন এই যে সামনে এই যে তিনটা, তিনটা জিরো মাইলেজের। হ্যাঁ, আর যে আরো অনেক গাড়ি আছে যে দেখেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা সম্বন্ধে একটু বলি, এটা হলো কোন প্যাকেজের?
এটা হলো jet leather, jet leather brand
Jet leather package, brand new jet leather প্যাকেজের এই গাড়ি, একবারে চমৎকার গাড়ি। সরাসরি এগুলো কিন্তু জাপান থেকে ইম্পোর্ট করা হয়। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি রে ভাই, ফুল লেদার নাকি? Full leather. ড্যাশবোর্ডটা একটু দেখাই, জিরো মাইলেজ আমরা মুখে বলছি আসলে কাজে কিনা, বাস্তবে একটু দেখাই। এই যে দেখেন একবারে জিরো মাইলেজ, কারণ খালি মোল্লাবন্দর থেকে মানে ওই যে আনা হয়েছে নাকি, একটু চালায় আনা হয়েছে।
থ্রি সিক্সটি দেখা যাবে। পুশ করেন, পুশ করে ওই পাশে যান, পুশ করে ওই পাশে যান, ওই পাশে।
হুম, এ থ্রি সিক্সটি নাকি? আচ্ছা, এই যে দেখেন আমি সামনে থেকে একটু লুকটা দেখাই গাড়িটার। ভাই চমৎকার লুক, গাড়ি দেখলে আপনি গাড়ির প্রেমে পড়ে যাবেন, কারণ এই ধরনের গাড়ি কিন্তু ঢাকা শহরে খুবই কম পাবেন খুঁজা। দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি খুব কম পাবেন ভাই। এখন চব্বিশ সাল চলতে আছে, চব্বিশের গাড়ি four sixty.
four sixty camera,
এই যে দেখেন
চারটা ক্যামেরা, সামনে পিছনে চারটা ক্যামেরা।
সামনে পিছনে চারটে ক্যামেরা, ক্যামেরাগুলো দেখাই দিলাম। হ্যাঁ, এই যে দেখেন ভাই, ভাই আপনার স্বপ্নের গাড়ি নিতে হলে কিন্তু শোরুমে অবশ্যই আসতে হবে। এই ধরনের শোরুম খুব কম খুঁজে পাবেন, দুই চারটা শোরুম ঢাকা শহর পাইবেন কিনা তাও সন্দেহ। কারণ এই যে এটা কি ভাই?
যে এখানে আছে সিট হিটার,
হ্যাঁ,
টু সিট হিটার, তারপরে এখানে অপশন আছে রেয়ার হচ্ছে ফ্রন্ট আপনার ইয়ে, তারপরে হচ্ছে A C two two vent, two vent আপনার এসি, এসি এয়ার ভেন্ট।
আচ্ছা, অল অপশন নাকি? আচ্ছা,
মানে আপনার হচ্ছে যদি কেউ হচ্ছে এই পাশে যদি কম কিংবা বেশি টেম্পারেচারে থাকতে চায়, রুম টেম্পারেচারে যদি মানে এই পাশে আঠারো বিশে, এই পাশে আবার যদি চাই যে বাড়াই থাকবে, এটা পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
দুই পাশে দুইজন হচ্ছে মানে দুই ভাবে ইয়ে করতে পারবে। এখানে পেছনে রেয়ার এসিভেন্ট আছে, রেয়ার এসিভেন্ট আছে, উপরে হচ্ছে হলো সানরুফ, মুনরুফ আছে, মুনরুফ, মুনরুফ প্লাস প্যানোরামিক।
আচ্ছা, হ্যাঁ, মুন্ডুপ আছে। ওরে ভাই, সাত দেখা যাবে একবার ডাইরেক্ট।
হ্যাঁ, মুনরুফ প্লাস প্যানোরামিক।
হ্যাঁ, এটা অটো অটো মুখে বললে হয় না?
হ্যাঁ জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বলেন তো, আমরা একটু মুখে বলে দেখাই। অটো,
মুখে বলতে হলো এমন কোনো, শুধু লাস্টে একটা কথা বলবেন যে এমন কোনো অপশন নাই যে এটার ভিতরে নাই।
আচ্ছা দর্শক দেখছেন আপনারা, দর্শক আপনারা দেখছেন একবারে অল অপশন, অল অপশনের এই গাড়িটা দুই হাজার চব্বিশ সালের, এমন কোনো অপশন নাই যে এই গাড়িটার ভিতরে নাই। সিটগুলো দেখেন রে ভাই, আপনার একটা স্বপ্নের গাড়ি এটাই হতে পারে। এই যে দেখেন করোলা ক্রস, করোলা ক্রস একবারে খোদাই করে লেখা। ভাই এই ধরনের গাড়ি কিন্তু অবশ্যই নিতে আসতে হবে, এই শোরুমে আসলে আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বস তাহলে এটার প্রাইসটা কত দেবেন বস? একবারে জিরো মাইলেজের গাড়ি দুই হাজার চব্বিশের করোলা ক্রস গাড়ি, কত প্রাইস?
ছাপ্পান্ন, বাইরে ষাটের উপর বিক্রি আছে।
অন্য মার্কেটে সাইডের উপরে বিক্রি করে, সাইডের উপরে বিক্রি করে। আমি আরো ভিডিও একটা দিছিলাম, ওখানে দেখছি আপনার সিক্সটি নাইন লক্ষ টাকা দিছিল, কিন্তু সে এখানে আমরা আপনারা একবারে সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন আপনি মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা নাকি বস? তারপরে শোরুম আসলে আরো কিছু কমাবেন নাকি? হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন, একটা জিরো মাইলেজের গাড়ি। আপনার সাইডের উপরে এই গাড়িটা কিন্তু বিক্রি করে অন্যান্য জায়গায়, আপনি এখানে ডাইরেক্ট পাঁচ লাখ টাকা কম পাচ্ছেন। তারপরে কিছুটা কমানো হবে, অবশ্যই আসবেন, দ্রুত যোগাযোগ করবেন নাকি বস? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।